হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম রাত্রে লাইভে। আশা করি ভালো আছেন সবাই। অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? অনেকে হয়তো ভুলে গিয়েছেন, লাইভে এখনো কেউ অ্যাক্টিভ নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে? প্লিজ বলবেন। চলে আস। কিছু এখানে আপনারও হয়ে যেত অবশ্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম অনেকদিন পর। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। লাইভটি যারা দেখছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি খুবই অসুস্থ, শরীর প্রচণ্ড জ্বর। এমডি আলিফ আহমেদ, বাসা আমার রাজশাহীতে ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমি কিচ্ছু করি না, পেশা আমার বেকার, ইউটিউবার বলতে গেলে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট দিবেন এবং কমেন্ট করে লাইক দিবেন। কোথা থেকে কে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। না, মাসে এক টাকা ইনকাম করি না ভাই, বাপের হোটেলে খাই, মায়ের হোটেলে ঘুমাই। ভালো আছেন না আলিফ ভাই? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কোথা থেকে দেখছেন, বাসা কোথায় আপনার? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে চলে আসলাম, আশা করি সকলে ভালো আছেন এবং সবার রাত্রে খাওয়া দাওয়া হয়েছে এবং কথাও স্পষ্ট শোনা যাচ্ছে কিনা জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে আসলাম। সমস্যা নাই, বের হয়ে যান লাইভ থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সকলে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আসলাম লাইভে, আপনারা ভুলে গিয়েছেন।
যারা যারা লাইভটি দেখছেন স্ক্রিনে ডবল টাচ করে কমে লাইক দিবেন। লাইক দেওয়া খুব ইজি, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন এবং আসুন আড্ডা দিয়ে রাত্রেবেলায় কমেন্ট করেন। রাত্রে সবার খাওয়া দাওয়া হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধন, হ্যালো বন্ধন, কেমন আছেন ভাই? বিছানাটা ঝেড়ে নি, ঝাড়া ইয়ারা নিয়ে আসেন, বিছানা ঝেড়ে নি, এটা ঝেড়ে নি, ওই যে ভাইয়ার ইয়াটা নিয়ে আসেন, ঝাড়ুটা। কোথায় ঘর আপনার? আমার ঘর, আমার ঘর রাজশাহীতে, আমি রাজশাহীতে থাকি। বেকার। হ্যাঁ, শুনতে পারছেন? কি হয়েছে? উপরে শুনো, কেন ঘুমাচ্ছ? কি কন?
কষ্ট আছে।
ম্যাট্রেসে শুয়ে আরাম।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধন রয়, আপনার বাসা কোথায়? আপনি নেন, এই নিচে ঘুমাবেন না,
হ্যাঁ, আমি নিচে ঘুমাবো।
ন্যাকড়াও তো অন্যায়। একটা ন্যাকড়া ওখানে দেখাতে পাবেন একটা কারো ইয়া যে ঘর মুছে আর টানাটা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সিজনটা খুবই খারাপ, ঘরে ঘরে ডেঙ্গু, অসুস্থ অনেকে। আপনারা সবাই কেমন আছেন? এবং রাত্রে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের সবার?
হ্যাঁ, এখানে শোনেন। ওরে আল্লাহ রে, কি অবস্থা! একটু লাগিয়ে দিন তো ওই জায়গাতে।
লাগে।
হুম, ওখানে না, ওই যে ওখানে আঠা আছে, ওইখানে আঠা আছে যেখানে। হ্যাঁ, ওই আঠা বড় বড় লাগিয়ে দেন। ও, খুবই ক্লান্ত শরীর, আর কাজ করে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘড়িটাও খুলে পড়ে গেছে, ঘড়িটাও খুলে পড়ে গেছে, মানে টানিয়ে রেখেছিলাম,
ঘড়িটা ভাঙে যায়নি,
ডোপের ডোপের উপর পড়েছে।
ওই ফোনের জিনিস অসহ্য।
হুম, ফোনের চার্জার ওখানে রেখে দেন, ওখানে রেখে দেন। ফ্যানটা কি করে দেন তো, একটা আইটু দিকে এলেন তো, তাহলে এক কাজ করে দেন, ফ্যানটা ইয়ার উপর উঠে দেন, এর উপর এর উপর উঠে দেন। আসবে না গো, আপনি মাথায় দিকে দেন নাকি? হচ্ছে না, পড়ে গেলে ভেঙে যাবে, নিচে নামা দরকার নেই। এই ফ্যানটা বাড়ি দেন তো, এই যে এখানে শুয়ে শুয়ে যাচ্ছে, বাড়ি দেন ঘুরিয়ে। এই এই ফ্যানের এখানে ইয়ে আছে, বাড়ি বাড়ি দেন ফ্যানটা, ফ্যানটা বাড়াই দেন, বা স্পিড কমন আছে।
বুঝলি না?
আর নাই দেখেন তো, এই ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
কিছু নেন, কিছু পারেন, জায়নামাজটা নেন, জায়নামাজ নেন, এই জায়নামাজ নেন, জায়নামাজের উপরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে তিনজন আছেন, কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিন। কোথায় আপনি? কোথায়?